নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা মানকচুর রেসিপি বানিয়ে দেখাবো। এটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মানকচু করবো। এটা হাফটা কেটে নেব। হাফটা কেটে নিয়ে তারপরে এখানে মিনিমাম আড়াই তিন কিলো মতো আছে, তো ওই জন্য হাফটা কেটে এখানে নিয়ে নিলাম, ছোটো ছোটো করে কেটে দিয়ে। এটা যেহেতু মানকচু, আমি কিন্তু এটা ঠান্ডা জল দিয়ে ধুইনি, একবারে ডাইরেক্ট একটু গরম জলে দিয়ে দিলাম। জলটা ফুটলো আর নামিয়ে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি। আর এদিকে দেখো একটা কাতলা মাছের মাথা, এটাকে চার ফালা করে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এদিকে কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপরে, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব না, মানে সর্ষের তেলে করলেই বেশি স্বাদ হবে। আর মাছের মাথাটা খুব ভালো করে কড়া করে ভেজে নেবো, কেননা আমি এখানে কোনো রসুন পেঁয়াজ ইউজ করব না। রসুন পেঁয়াজ ছাড়াই মাছের মাথা দিয়ে একদম কাঁচা লঙ্কার ঝাল, কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা করব। কিন্তু কচু তো একটু ঝাল ঝালেই ভালো লাগে। তো বন্ধুরা তোমরা সকলেই জানো তো আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো। এ দেখো মাছের মাথাটা বেশ কড়া করে ভেজে তুলে রাখবো। এ পিঠে পিঠে উল্টে সুন্দর করে ভেজে তুলে রাখলাম। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে হাফ টি স্পুন জিরে, হাফ টি স্পুন গোটা ধনে আর একটা তেজপাতা ছিঁড়ে নিচ্ছি। এটাই হচ্ছে মশলা। এটাকে একটু রোস্ট করে নিলাম, দিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো মাছের মাথা ভাজার পর যে তেলটা ছিল ওই তেলটাতেই ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরে আর দু তিনটে কাঁচা লঙ্কা। ফোড়নটা একটা সুন্দর গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা, মানে যেটা একটু ভাপিয়ে নিলাম সেটা কচুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মানকচুটা। দেখো মানকচু কিন্তু ঠান্ডা জলে খুব একটা দেওয়াটা উচিত না, তাহলে একটু গলাটা ইয়ে করে, যদি কচুতে গলা ধরার ইয়ে হয়, ওই জন্য সবসময় একটু গরম জল দিয়ে ধুতে হয়। আর গরম জল দিয়ে দিলেই বেশি ভালো হয়। আর যদি মনে হয় যে কোনো কচুতে গলা চুলকাবে, তাহলে একটু মানে রান্নার মাঝে একটু তেঁতুলের কাত দিয়ে দিলে সেই মানে গলা কুটকুটটা করবে না।
তো বন্ধুরা দেখতে থাকো, জিরা ফোড়ন দিয়ে আমি কচুটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন হলুদ আমি দিয়ে দিলাম এখনই, তাহলে কালারটা এর মধ্যে একবারে ঢুকে যাবে, মানে ভালো হবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো ওই জন্য, নাহলে পরে হলুদ দিয়ে দিলেও হতো। তো বন্ধুরা এই মানকচুর তরকারি কিন্তু এরকম কাঁচা লঙ্কা দিয়ে করলে কিন্তু অসাধারণ লাগে, আর এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। তো এখানে দশ বারোটা কাঁচা লঙ্কা আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো কচুটা একটুখানি তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই দেখো কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই কাঁচা লঙ্কা বাটা দিয়েও কতক্ষণ আমি এটা নাড়াচাড়া করে, মানে এর সাথে কাঁচা লঙ্কাটার সাথে আর কচুর সাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব একদম, যতক্ষণ না মানে কাঁচা লঙ্কারও তো একটা কাঁচা গ্যাস আছে না, সেটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি এরকমভাবে কষিয়ে নেব। আর আমি পাশে ওভেনে একটু গরম জল বসিয়ে রেখেছি, আমি রান্নাটায় কিন্তু গরম জল দেব, যেহেতু কচু ওই জন্য। আর এটা দেখো একটু সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একদম সাদা সাদা কালারটা হবে ওর জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝালের জন্য নয়, একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য দিলাম। তো দেখো দেখো কষাতে কষাতেই কিন্তু অনেকটা কচুটা কিন্তু সেদ্ধ করিনি, কিন্তু এখানে কিন্তু কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে এসছে। তো এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো, মাছের মাথাটা ভেজে রাখা মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও মাছের মাথার সঙ্গেও কচুটার সাথে আবারও নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর একটু রান্না করতে করতে একটুখানি ভেঙে চুড়ে দেবো, তাহলে কিন্তু স্বাদটা বেরোবে। মাছের মাথা ভেঙে চুড়ে রান্নাটা করলেই কিন্তু বেশি স্বাদটা হবে। তো এই দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, করে বেশ একদম ফাইনালি ভালো মতো করে মিশিয়ে নিলাম। আর মাছের মাথাটা তো কড়া করে ভাজাই আছে, যেহেতু আমি বলেই দিলাম রসুন পেঁয়াজ কিছুই দেবো না এখানে, আদা রসুন পেঁয়াজ ছাড়াই একদম মাছের মাথা দিয়ে ব্যাস মানকচুর রেসিপি। তো এই দেখো আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার আন্দাজ মতো আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার দু থেকে তিন মিনিট ভালো মতো টকবক করে ফুটবে। আমি কোনো এখানে ঢাকা দেবো না। আর মাঝে দেখো ফুটতে শুরু করে দিয়েছি, যেহেতু গরম জল দিয়েছি তাড়াতাড়ি ফোটা শুরু হয়ে গেছে। দিয়ে এখানে এবার দিয়ে দিলাম ওই রোস্টেড জিরা ধনে পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ফুটতে দেবো। তো বন্ধুরা জানো এটা এতটাই টেস্টি হয় যে এই এক তরকারিতেই কিন্তু ভাত খাওয়া যাবে, এতটা সুস্বাদু হয়। আর বিশেষ করে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করার জন্য স্বাদটা একদমই আলাদা হয়। তো দেখো টকবক করে ফুটছে। যেহেতু আমি এখানে রসুন পেঁয়াজও ইউজ করিনি, আমি এখানে কোনো মাছের মাথা দিয়ে করলে কী হবে, আমি গরম মশলাও ইউজ করব না। এখানে আমি দিয়ে দেবো নামানোর আগে এক মুঠ মতো ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি নামিয়ে নেব একদম। দেখো এই দেখো খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরাও একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে মাছের মাথা দিয়ে মানকচু কী অসাধারণ লাগে। আর এই মানকচু শরীরের পক্ষেও ভালো খাওয়া। তো এই দেখো কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর হাইপ অপশানটা চলে এলে একটু হাইপ করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তোমরা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আসবে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। আমার তরকারিটা একদমই রেডি। এখনও একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হলেই একদম বসে যাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই। দেখো এটার মধ্যে ঢেলে নিলাম, এখান থেকে আমার পরিবেশন করতে সুবিধা হবে, ওই জন্য একটা বোলের মধ্যে তরকারিটা তুলে নিয়ে ঠান্ডা হতে দিলাম। তো আজ আসি, সকল বন্ধুদের টাটা, বাই বাই।